আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে জানব গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে, যে স্বপ্নগুলোর ব্যাখ্যা আপনি প্রতিনিয়ত খুঁজছিলেন কিন্তু পাচ্ছিলেন না। তো কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে কোনো মানুষ যদি কোনো পশুর মাথা দেখে, তার মান সম্মান বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কোনো পশুর ব্যবসা করতে দেখে, হারাম কোনো কাজে সে লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি পরিধেয় বস্ত্র দেখেন, আপনি কারো পরিধেয় বস্ত্র দেখেন, দারিদ্রতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো পাখি যদি আপনি উড়ে যেতে দেখেন, আপনার মনের আশা পূরণ হবে। পোকা দেখার অর্থ হচ্ছে দুঃখ কষ্টে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পোকা উড়ে যেতে দেখার অর্থ হচ্ছে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পোকা চলে যেতে দেখার অর্থ হচ্ছে বিপদ মুক্তির সম্ভাবনা রয়েছে। পোশাক দেখার অর্থ হচ্ছে মান সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মূল্যবান পোশাক দেখার অর্থ হচ্ছে জ্ঞানী হওয়ার সম্ভাবনা রয়েছে। নীল রঙের পোশাক দেখার অর্থ হচ্ছে দুঃখ কষ্ট দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। পোশাক যদি জরদ রঙের দেখেন, বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। সবুজ রঙের পোশাক দেখার অর্থ হচ্ছে হজ নসিব হওয়ার সম্ভাবনা রয়েছে। পোশাক কালো রঙের দেখার অর্থ হচ্ছে সুখ শান্তি লাভের সম্ভাবনা রয়েছে। প্রজাপতি দেখার অর্থ হচ্ছে বন্ধু বান্ধব পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রদীপ দেখার অর্থ হচ্ছে সুন্দরী স্ত্রী পাবে। প্রাচীর দেখার অর্থ হচ্ছে মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।